গোসলের সময় ভুলেও করবেন না এই চারটি কাজ। যদি করেন তাহলে সারা জীবন গোসল করার পরেও আপনার শরীর থাকবে অপবিত্র। আপনার করা নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, এমনকি আল্লাহর দরবারে করা কোনো ধরনের দোয়াই কবুল হবে না। বিশেষ করে যখন আপনার উপর গোসলটি ফরজ হবে তখন তো কোনোভাবেই এই কাজগুলো করা যাবে না। কেননা গোসল যদি পবিত্রভাবে না হয় তবে একটানা সত্তর বছর আপনি নামাজ পড়লেও সেই নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজের ফজিলত আপনি পাবেন না, এমনকি আল্লাহর দরবারেও তা কবুল হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, গোসলের সময় মারাত্মক কিছু ভুল করার কারণে ব্যক্তির করা আজীবনের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। তবে ভুলগুলো মারাত্মক হলেও দেখতে দেখায় সামান্য। তাই নিজেকে একজন মুসলিম মনে করলে এই ভুলগুলো কখনোই করবেন না, কেননা গোসল আমাদের পবিত্রতার একটি অংশ এবং ইসলাম ধর্মের যে কোনো কাজ করতে হলে পবিত্রতা আবশ্যক। কি সেই চারটি ভুল জানতে হলে না টেনে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি এবং ভিডিওটি ছড়িয়ে দিন আপনার সকল মুসলিম ভাই ও বোনদের মধ্যে, যাতে করে তারাও এই ভুলগুলো থেকে নিজেকে শুধরে নিতে পারে, যাতে তারাও জীবনের গুনাহ থেকে বাঁচতে পারে। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনি কি গোসল করার দোয়া জানেন? যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে একবার আলহামদুলিল্লাহ লিখে যাবেন, আর যদি না জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানান, আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, প্রত্যেকটি মানুষের জীবনে ফরজ গোসল নামক শব্দটি আসবেই। তবে আমাদের মধ্যে অনেকেই আছে যারা এই ফরজ গোসলের নিয়মটা পর্যন্ত জানে না। আমাদের ভেতরে যদি প্রশ্ন করা হয় তবে দেখা যাবে প্রতি একশো জনের মধ্যে ষাট থেকে সত্তর জনই এই ফরজ গোসল সম্পর্কে সঠিকভাবে অবগত নয়। এবং প্রিয় নবীর বলা গোসলের সময় করা চারটি ভুলের মধ্যে অন্যতম একটি ভুল হচ্ছে এই ফরজ গোসল। তাই যখন কারো উপরে গোসল ফরজ হয়ে যায় তাকে গোসল করার আগে অবশ্যই ফরজ গোসলের নিয়ত করতে হবে। দ্বিতীয়ত, তাকে তিনবার কুলি করা লাগবে এবং কুলি করা শেষে নাকে পানি দিতে হবে। তবে অবশ্যই এমন ভাবে নাকে পানি দিতে হবে যেন নাকের নরম জায়গা পর্যন্ত সেই পানিটি পৌঁছায়। এরপরে পুরো শরীরে পানি ঢালতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে শরীরের প্রতিটি পশম এবং শরীরের প্রতিটা কণা পানিতে ভিজে। দ্বিতীয় নম্বর কাজটি হচ্ছে সম্পূর্ণ বিবস্ত্র হয়ে গোসল করা। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা গোসল করার সময় এই ভুলটি করে থাকে, অর্থাৎ পুরোপুরি উলঙ্গ হয়ে গোসল করে, যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজেও সম্পূর্ণ উলঙ্গ হয়ে গোসল করতেন না। প্রিয় নবী বলেছেন, সকল প্রকার অপবিত্র স্থানে শয়তান এবং জিনেরা বসবাস করে। যেহেতু টয়লেট একটি অপবিত্র স্থান, সেহেতু সেখানে জিনেরা বসবাস করে এবং যখন কেউ উলঙ্গ অবস্থায় গোসল করে জিনেরা তার উপরে বদনজর দেয় এবং তাকে নানাবিধ কুকর্ম করার প্ররোচনা দেয়, ফলে মারাত্মক থেকে মারাত্মক গুনাহের কাজ সেখানে সৃষ্টি হতে পারে। এছাড়াও তৃতীয় নম্বরে যেটি রয়েছে সেটি হলো গোসলের সময় জোরে জোরে মুখে কোনো তাসবিহ পাঠ করা যাবে না। যদি কখনো ওয়াশরুমে থাকেন তবে কখনোই তাসবিহ পাঠ করবেন না। বদলে আপনি যা করতে পারেন তা হলো, যখন আপনি ওয়াশরুমে ঢুকবেন তখন বাম পা দিয়ে ঢুকবেন এবং বলবেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খবাইস, এবং বের হওয়ার সময় ডান পা বাইরে রেখে বের হবেন এবং বলবেন গুফরানাকা। এবং চতুর্থ নম্বরের কাজটি হচ্ছে গোসল শেষে জামা কাপড় পরার ক্ষেত্রে অবশ্যই ডান পা আগে ঢুকাবেন এবং ডান হাত আগে ঢুকাবেন। এটা নবীর সুন্নত এবং নবীর সুন্নত মানা আমাদের জন্য কর্তব্য।